আপনারা দেখলেন ব্রাহ্মণ কর্তৃক চণ্ডীপাঠ। এবারে দেখবেন 10 সহস্র বৎসর তপস্যা করার পর দেবী সতী দেবাদিদেব মহাদেবের দর্শন পেয়েছিলেন, সেই অপূর্ব মনোহর অলৌকিক দৃশ্য। এবার দেখবেন কংসের কারাগার থেকে ভগবান শ্রীকৃষ্ণের নন্দালয়ে গমনের সেই ভীষণ ভয়ঙ্কর দৃশ্য।
আমি আমার পুত্রকে গোকুলে নিয়ে যাচ্ছি। ওখানে মিত্র নন্দের কাছে এ সুরক্ষিত থাকবে।
কিন্তু কিন্তু কি করে আছো? এখানে কারাগারের দুয়ার বন্ধ, বাইরে বাইরে সেনাবাহিনী পাহারারত। এত বৃষ্টি হচ্ছে, নিশ্চয়ই যমুনায় বান এসেছে।
স্বয়ং ঈশ্বরকে কে রোধ করতে পারে দেবকী? একে আশীর্বাদ করো।
মায়েরা জয়ধ্বনি করবেন, এ মুগ্ধকর দৃশ্য পাওয়া যায় না, ভাগ্যের ব্যাপার, পুণ্যের ব্যাপার। এবার দেখবেন দনুজ দলনেই দুর্গতি নাশিনী মহামায়া দুর্গা কর্তৃক অসুর নিধনের সেই মহাভয়ঙ্কর ভীষণ বিভীষিকাময় দৃশ্য।
এমনই তো মায়ের প্রকাশ। মা তার সন্তানকে বাঁচাতে বুক পেতে দেন, জগতের সব বিষ নিজে টেনে নেন, সব বিপদ দূর করেন।
আমি জানতাম তুমি আসবে।
দেবী অম্বিকা, এবার দেখো কত অসুর তুমি মারতে পারো।
দেখো, চেনো আমাকে? আমি বিষ্ণু রূপে মধু কৈটভ দলনী, আবার আমি দুর্গা রূপে মহিষাসুরমর্দিনী।
আপনারা এতক্ষণ দর্শন করলেন চলমান প্রতিমা প্রদর্শনী। আজ আমরা একে অপরকে দেখলাম, হয়তো আগামী দিনে আমরা আর একজন আরেকজনকে দেখতে নাও পারি। যাওয়ার সময় কার কখন হবে কেউ বলতে পারি না। সবাইকে একদিন চলে যেতে হবে সেই পরপারের দেশে। আমাদের সাথে শুধু যাবে মাটির হাঁড়ি, কয়েকটা কড়ি, দুই চোখে দেবে দুটো তুলসী পাতা। তাই হে মাতৃভক্ত মণ্ডলীগণ, আপনারা যাওয়ার বেলায় যার যতটুকু সাধ্য দান করে যাবেন। দান কখনো বিফলে যায় না। আপনাদের কাছে অনুরোধ, জীবনে অনেক কিছু করেছেন, আমরা অনেক কিছু করেছি। আমাদের সামনে কারো সন্তান হারিয়ে গেছে, কারো পিতা হারিয়ে গেছে, আমরাও একদিন হারিয়ে যাব কালের অতল গহ্বরে। তাই যতদিন আছি সেই পরমেশ্বরকে ডাকতে হবে, দান করতে হবে, সন্তানদেরকে ধর্মপথে চালনা করতে হবে। আপনারা এসছেন, মায়ের কাছে প্রার্থনা করি, মা ভগবতী মহামায়া দুর্গা আপনাদের সবার পরিবারকে যেন নিরোগ রাখেন।